বেকার যুবক যুবতীদের অর্থনৈতিক উন্নয়নে মার্কেট কমপ্লেক্স তৈরির উদ্যোগ মুর্শিদাবাদ জেলা পরিষদের। বৃহস্পতিবার বিকেলে মার্কেট কমপ্লেক্সের নির্মাণ কার্যের শুভ সূচনা করা হলো কান্দিতে।
আমাদের জেলা পরিষদের তত্ত্বাবধানে প্রায় পাঁচ কোটি তিরিশ লাখ বরাদ্দ করে একটা মার্কেট কমপ্লেক্স করা হচ্ছে, যেই মার্কেট কমপ্লেক্সের দ্বারা সেই সেই মার্কেট কমপ্লেক্সে দোকানঘর থাকবে এবং সেই দোকানঘরগুলো যারা বেকার যুবক বা যুবতী, এখন কারণ যুবতী এ কারণেই বলছি কারণ আমাদের মহিলারাও এখন প্রত্যেকটা কাজ করছে বলেই বলা যে যে কেউ তারা নিতে পারে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, অতিরিক্ত জেলা শাসক কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, কান্দি থানার আইসি মৃণাল সিনহা, কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার সহ একাধিক জনপ্রতিনিধিরা।
যে বেকার যারা, বেকারত্বকে গুরুত্ব দেওয়ার কথা, কারণ বেকার মানুষের দুঃখ বেদনাটাকে আমাদের মুখ্যমন্ত্রী যথেষ্ট বোঝেন এবং সেই জায়গাগুলোকে গুরুত্ব দিয়েই, সেই কথাগুলোকে গুরুত্ব দিয়েই আজকে আমাদের এই পরিকল্পনা মার্কেট কমপ্লেক্স উদ্বোধনের। আর সর্বোপরি আরও একটা কথা বলে দিই যে আমাদের শুধুমাত্র কান্দি নয়, আমাদের পাঁচটা সাব ডিভিশনে আমরা বড় কাজ করার জন্য জেলা পরিষদ উদ্যোগী হয়েছে।
মোট পাঁচ কোটি তিরিশ লক্ষ টাকা ব্যয়ে একশোটি ঘর বিশিষ্ট এই মার্কেট কমপ্লেক্স তৈরি করা হচ্ছে। এই মার্কেট কমপ্লেক্স তৈরি হলে এখানকার অনেক যুবক যুবতীরা স্বনির্ভর হতে পারবেন। জেলা পরিষদের এমন উদ্যোগে খুশি এলাকার বাসিন্দারা।
একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, ছ মাস থেকে এক বছর বা সাত আট মাস ন মাস, এই সময়সীমার মধ্যে এই মার্কেট কমপ্লেক্সের কাজ সম্পূর্ণ করতে হবে এবং সেটার তত্ত্বাবধানে থাকবেন যারা লোকাল লিডাররা আছেন এবং সাথে আমাদের জেলা পরিষদও সেটা তত্ত্বাবধান রাখবে। এবং আমরা চাইবো যে সর্বোপরি যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সবসময় নির্দেশ দেন যে বেকার যারা, বেকারত্বকে গুরুত্ব দেওয়ার কথা, কারণ বেকার মানুষের দুঃখ বেদনাটাকে আমাদের মুখ্যমন্ত্রী যথেষ্ট বোঝেন এবং সেই জায়গাগুলোকে গুরুত্ব দিয়েই, সেই কথাগুলোকে গুরুত্ব দিয়েই আজকে আমাদের এই পরিকল্পনা মার্কেট কমপ্লেক্স উদ্বোধনের।
কান্দি থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.